Ready, 1 2 3।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত একটি নতুন ব্লগে। তো আজকে আমি আসলাম আমাদের কলেজে নবীনবরণ অনুষ্ঠানে। আমাদের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের 24-25 সেশনে যারা নতুন ভর্তি হয়েছে তাদেরকে বরণ করার উপলক্ষে এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে। তো এখন আমি চলে আসলাম আমাদের কলেজের গেটে। আপনারা দেখতে পাচ্ছেন উপরে লেখা রয়েছে রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট। আগেও আমি আমাদের কলেজ সম্বন্ধে একটি ভিডিও দিয়েছিলাম, সেটা অবশ্যই আপনারা হয়তো দেখেছেন। আর সেখানে আমি কলেজের বিভিন্ন অংশ সিনেমাটিক শটের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছিলাম। কলেজে যেতেই এই ঝর্ণাটি আপনারা দেখতে পারবেন ছোট আকারের। আর এদিকে রয়েছে ফুলবাগান, ছোট আকারের ফুলবাগান। অনুষ্ঠানটি মূলত ওরিয়েন্টেশন রুমে, সেখানে আমাকে যাইতে হবে। আমাদের পলিটেকনিক ইনস্টিটিউটের ভবনটি অনেক পুরনো, যার কারণে ওল্ড ভার্সনের সিঁড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এই সিঁড়িগুলো খুব ইউনিক, কোথাও পাবেন না আমাদের এই পলিটেকনিক ইনস্টিটিউট ছাড়া। ওরিয়েন্টেশন রুমের সামনে আমি চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকেই ডেকোরেশন করা হয়েছে, অনেক সুন্দরভাবে ডেকোরেশন। আর এই যে আমার ফ্রেন্ডগুলা, তারা ছবি তুলতেছে। এখানে এসেই দেখতেছি তারা দাঁড়িয়ে আছে, এক এক করে সিরিয়াল নিতেছে আর ছবি তুলতেছে।
এ ভাই, হ্যালো, এক মিনিট জাস্ট।
ভাই এই একটু দাঁড়াও, এক সেকেন্ড। ঢাকা যাচ্ছে, এদিকে এই কর্নারে এসো, এই কর্নারে এসো। হ্যাঁ, এখন চলে এসো। কাম।
এ পেশে দেখো, এই পেশে।
আমি খালি লাইটের কাছে।
রেডি, 1 2 3। এরকম করে কমো, তখন তোমরা ভাসাবেন।
আচ্ছা ঠিক আছে।
রেডি, 1 2 3।
এখানে আমাদের ফটো সেশন করা শেষ হলো, এখন আমি ভিতরে যাব। আর আপনারা দেখতে পাচ্ছেন ভিতরেও অনেক বেলুন এবং ডেকোরেশন সব মিলিয়ে অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন অনেকজন ইতিমধ্যেই এসে গেছে। আর সুন্দরভাবে আসলে রুমটি সাজানো হয়েছে এই অনুষ্ঠান উপলক্ষে। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন স্টেজ, এখানে বসার জন্য বেশ সুন্দরভাবে চেয়ার রাখা রয়েছে শিক্ষকদের জন্য। ব্যানারটিতে মূলত নবীনবরণ উপলক্ষে আজকের বিশেষ অতিথি, প্রধান অতিথি এবং সভাপতি এই বিষয়ে অনেক কিছু লেখা রয়েছে। আর এখানে স্পিচ বক্স, বেশ সুন্দরভাবে ডেকোরেশন। আর সামনে বসার জন্য চেয়ার দেওয়া রয়েছে। এই যে আমার ফ্রেন্ডগুলা, আমরা পঞ্চম সেমিস্টার, তারা পঞ্চম সেমিস্টারের সারিতে বসে গেছে। এই মুহূর্তে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হবে কোরআন তেলাওয়াতের মাধ্যমে। কোরআন তেলাওয়াত করবেন আমাদের গ্রুপ ক্যাপ্টেন আরাফাত।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يسألونك عن الأنفال قل الأنفال لله والرسول.
ফুল দিয়ে স্বাগত জানাবে সপ্তম পর্বের শিক্ষার্থী মোশাররফ হোসেন। এবারে আমাদের মাঝে উপস্থিত সকল জুনিয়র ইনস্ট্রাক্টর স্যারদের স্বাগত জানাবে সিনিয়র ব্যাচের শিক্ষার্থীরা।
সিনিয়র ব্যাচের শিক্ষার্থীগণকে জুনিয়র ইন্সট্রাক্টর স্যারদের বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
এইদিকে মূলত নবীনদের ফুল দিয়ে স্বাগত জানানো হচ্ছে। আমাদের বেলা এরকমভাবে স্বাগত জানানো হয়েছিল। এটা মূলত ঐতিহ্য আমাদের নবীন বরণের। আর সঙ্গে কিছু দেওয়া হয়, আমাদের বেলা টেস্টার দিয়েছিল।
নির্মল কর, উজ্জ্বল কর, সুন্দর কর হে, জাগ্রত কর, উদ্যত কর, নির্ভয় কর হে, মঙ্গল কর নরলস, নিঃসংশয় কর হে, অন্তর মম বিকশিত কর, অন্তরতর হে।
আমাদের নবীনবরণ অনুষ্ঠানটি শেষ হলো আমাদের ডিপার্টমেন্টের। আর ডিপার্টমেন্টের স্যারদের সঙ্গে সিনিয়র ভাইরা ছবি তুলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন ফটো সেশন চলতেছে শেষ সময়ে। আজকের এই কলেজের ব্লগটি আমার অনেক লম্বা হইতেছে। আপনারা যারা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ।